নেতাজি সুভাষে যারা BDP করছে, তোমাদের হিস্ট্রি অনার্স থার্ড ইয়ারের বহু প্রতীক্ষিত লং কত মাইল দীর্ঘ ছিল? 6000 মাইল। তাইপিং বিপ্লবের নেতা কে ছিল? হংসি খুকান। পার্ল এস ব্যাক কোন উপন্যাসে আধুনিক চীনের সমাজতন্ত্র তুলে ধরেছে? The good. 1894 সালে চীনের পুনরুত্থান সমিতি কে প্রতিষ্ঠা করেছে? সান ইউয়ালিং। তোমরা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও বেশি বেশি করে দিলে তোমাদের অ্যানুয়ালের সাজেশানও পেয়ে যাবে এবং প্রত্যেকটা বছর তোমরা আপডেট পেয়ে যাবে এই চ্যানেল থেকে। কোনো সালে প্রজাতান্ত্রিক চীনের সরকার কৃষি সংস্কার আইন প্রণয়ন করে? 1950। নানকিং সন্ধি মাধ্যমে যুক্ত কোন যুদ্ধের অবসান ঘটে? প্রথম আফিমের যুদ্ধ। কুয়ামিনের দলের প্রতিষ্ঠা কোন পরীক্ষা হয়েছিল? কোন রাজকীয় আদেশ 100 দিবস সংস্কারের সূচনা করে? জাতীয় বিষয়গুলির উপর সিদ্ধান্ত। বক্সার প্রোটোকল কোন স্বাক্ষরিত হয়েছিল? 1901। 4ঠা মে আন্দোলনের সূচনা হয়েছে কোন সালে? 1910। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করো।